চারিদিকে চলছে বরবাদ আলোচনা। বরবাদ সিনেমাটি কি করতে পারবে, বরবাদ সিনেমাটির কি ইতিহাস নতুন করে গড়বে, এই ধরনের কথাবার্তা অনেক হয়েছে। এই ধরনের কথা বলে বরবাদের বিষয়টাকে আর সমালোচনার মধ্যে ফেলতে চাই না। জাস্ট এতটুক কথা বলতে চাই, Shakib Khan এর আপকামিং এই বরবাদ চলচ্চিত্রটি টোটালি ভায়োলেন্সে ভরপুর একটি চলচ্চিত্র। এই ধাঁচের চলচ্চিত্র আমাদের ইন্ডাস্ট্রিতে একেবারেই আসে নাই। একেবারে নতুন একটি স্বাদ আপনারা পেতে যাচ্ছেন এই বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। শুধুমাত্র একটি কথা বলতে পারি, এই চলচ্চিত্রটি এবার যারা মিস করবে তাহলে Shakib Khan এর কেরিয়ারে অনেক বড় একটা জিনিস আপনারা মিস করে ফেলবেন। কারণ Shakib Khan এর কেরিয়ারে সর্বোচ্চটা ভেঙে চুরে দেওয়ার চেষ্টা করেছে এই বরবাদ চলচ্চিত্রে। বরবাদ চলচ্চিত্রটি যেহেতু মাসালাদার অ্যাকশন, সাইকো থ্রিলার, পাশাপাশি এটা ভায়োলেন্সে ভরপুর। এই চলচ্চিত্রের মধ্যে Shakib Khan এবং আমাদের পার্শ্ববর্তী দেশ যিশু সেনগুপ্তের বেশ কিছু ডায়লগ ডেলিভারি রয়েছে, যেসব ডায়লগ সিনেমা হলের পর্দায় দর্শকদের শরীরে গুজবাম দিবে। কেননা এই কথাটা বললাম, আপনারা জেনে থাকবেন কলকাতার ইন্ডাস্ট্রির সবচেয়ে পাওয়ারফুল এখন বর্তমানে অভিনেতাদের মধ্যে একমাত্র যিশু সেনগুপ্ত। তিনি সাউথ ইন্ডাস্ট্রিও কিন্তু কাঁপাচ্ছে। এবার বরবাদ সিনেমাতে তাকে ঠিক এই ধরনের একটা ক্যারেক্টার দিয়ে বরবাদের হাইপ Shakib Khan এর সাথে সমযুদ্ধ করার চেষ্টা করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তাই বরবাদের মধ্যে আপনারা যে নতুন একটা স্বাদ পাবেন, নতুন একটা গল্প পাবেন, নতুন একটা এনভায়রনমেন্ট সৃষ্টি আপনাদেরকে দেখানোর জন্য তারা যে পরিকল্পনা সাজাচ্ছে, এটার জন্য আপনাদেরকে অল্প কিছুদিন অপেক্ষা করতে হবে। তাই আপনাদের জন্য বলতে চাই, বরবাদ নিয়ে আপনাদের কি বলার আছে এবং বরবাদ নিয়ে আপনাদের কি পরিকল্পনা আছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।